গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাচ্চাদের গেঞ্জি কলারআলা। আপনারা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন কিরকম সুন্দর হলো। আর একটা কথা কি, প্রতিদিনই বলি, একটা কথা হলো প্রতিদিনই বলা হয় পেজে, নতুন পুরাতন সবাই একই কথাই বলে, একই বার্তা দেয় যে গঠনমূলক কমেন্ট করবেন, পেজটা ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। এটা নতুন পুরাতন সব বন্ধুরাই বলে। তো আশা করি আমরা নতুনদের পাশে আছি, বিশেষ করে আমি অনেক সময় দিই ব্যবসার পাশাপাশি, যেহেতু ফেসবুকে কাজ করতেছি, অবশ্যই সময়টা দেওয়াটা আমি মনে করি বেটার এবং সময় দিচ্ছিও। তো নতুনদের পাশে আছি, থাকবো, ছিলাম, আছি, থাকবো এবং আমার পাশে আপনারা থাকবেন। তো গঠনমূলক কমেন্ট করবেন, আপনাদের এঙ্গেজমেন্টটা অবশ্যই বাড়াবেন। আমিও গঠনমূলক কমেন্ট করি প্রতিটা পেজে, সুন্দর ভিডিওটা দেখি, শুনে বুঝে তারপরে আমি কমেন্ট করি। এই জন্য আমার কথাগুলো শুনবেন, কথাগুলো বুঝবেন, আমরা কি কাজ করি, কি কাজ করি আমরা ভিডিও বানাই, এটা সুন্দর মতো দেখবেন, দেখি শুনে গঠনমূলক কমেন্ট করবেন, আপনার এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়াবেন। কারণ কমেন্ট করলেই আপনার এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়ে। তো আমার পেজটা ফলো রাখবেন, বন্ধু ভাই জেন্টস কালেকশন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, অবশ্যই ঘুরে আসবেন। আমার পেজে যাই অবশ্যই ঘুরে আসবেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আজকে দেখাচ্ছি 0 থেকে একদম 18 বছর পর্যন্ত আমাদের গেঞ্জি, এত চমৎকার চমৎকার গেঞ্জি আমাদের ঈদ কালেকশন, সামনে মাহে রমজান। ইনশাল্লাহ আমরা প্রতিদিনে পেজে কালেকশন দেখাবো এবং দিচ্ছি। আর আমার ভালোবাসার মানুষ অবশ্যই আছে, সবাই ফলো করবেন, আসবেন বন্ধু ভাই জেন্টস কালেকশন। আজকে আর কথা বলবো না, ইনশাল্লাহ গেঞ্জি দেখাই। এটা হচ্ছে যাই এত সুন্দর এক কালারের ভিতরে ইউনিক কালেকশন, অবশ্যই আসবেন, বন্ধু বাড়িতে না আসলে মিস করবেন। তো অল্প কিছু আপনাদেরকে শুধু ধারণা দিচ্ছি, হাজার হাজার কালেকশন, এত প্রোডাক্ট মানে দেখানো কোনো সম্ভব না। তো আমরা খুচরা দোকানদার, এই জন্য আমাদের কাছে অনেক বেশি পপুলার কালার থাকে এবং অনেক প্রোডাক্ট থাকে। তো এই জন্য অল্প অল্প আপনাদেরকে ধারণা দিচ্ছি। যেগুলো হচ্ছে কালার, কালার অবশ্যই আপনারাই ইয়া করে নেবেন। আমি আর কালারের কথা বললাম না। এগুলো হচ্ছে ছোট বড় আর কি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন, বন্ধু বাড়িতে আসবেন। সামনে মাহে রমজান, আমরাও ইনশাল্লাহ প্রস্তুতি নিচ্ছি, আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন বন্ধু বাড়িতে।
এগুলো হচ্ছে সব কালার। তো আর কথা বাড়ালাম না, সবাই আমার পেজটা ফলো রাখবেন, কমেন্ট করবেন, গঠনমূলক অবশ্যই শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।